Welcome back to my channel shovana.biplab, সকলকে জানাই স্বাগত। আজকে সকাল 8টার সময় ব্লগটা স্টার্ট করলাম, আর ব্লগটা কিন্তু ঘরের পেছন থেকেই শুরু করলাম। আমি আর মিষ্টির বাবা কি করব তোমরা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। বিয়ের পর থেকেই আমি প্রতি বছর আমতেল আর আচার দুটোই কিন্তু করি। আর এমনি তো মোটামুটি রান্নার মধ্যে চাটনি আর টক ডাল তো হতেই থাকে এই সময়টা, কিন্তু এবছর আমার আমতেল আচার কিছুই করা হয়নি। তাই মিষ্টির বাবাকে বললাম যে এখন যতই পাকার সময় হোক না কেন কিছু কিছু আম কিন্তু কাঁচা আছে, তুমি আমাকে পেড়ে দাও, মানে এরপরে আর দুদিন পরে পারলেও হয়তো আর কিছুই করা যাবে না, তুমি আমাকে পেড়ে দাও, আমি আম তেলটা করে নিই, তারপরে আচারটা পরে দেখছি। যাই হোক, সেই জন্য মিষ্টির বাবা আমাকে অনেক আম পেড়ে দিল, বড় থেকে ছোট সব রকমই। বড়গুলো রেখে দিয়েছি, ওগুলো আর কি খাওয়া যাবে পাকলে, আর ছোটোগুলো আমি আম তেল করবো বলে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মিষ্টির বাবা হিমসাগর গাছের থেকেও কিন্তু আম পাড়ছে, প্রচুর আম পেড়েছে। সেই আমগুলো আমি কিছু আম বাড়িতে রেখে এসেছি। আর এদিকে দেখো বাঁদর গাছের মাথায় উঠেই আম খাচ্ছে। গাছে উঠে ঝাড়া দিয়েও কিছু আম পেড়েছে, সেই আমগুলো আমি কুড়িয়ে নিয়েছি, সেগুলো পেকে গেছিলো, সেই জন্য ঝাড়া দেয়াতে পড়ে গেছিলো। আর যেগুলো আর কি ঝাড়া দেয়াতে পড়ছিল না সেগুলোও পেরেছে। আর এই দেখো আমরা কিন্তু আমটাম পেড়ে চলে এসেছি, পরে আবারও যাবে। আমি আগে বললাম যে রোদ রয়েছে, আমি তাড়াতাড়ি করে কেটে আগে নুন হলুদ মাখিয়ে এগুলো রোদে দিই, না হলে কিন্তু আর পরে মানে রোদ থাকবে না, কেননা কড়া রোদের দরকার, একটা দিন পুরোটাই রোদ দেবো, সেই কারণে আমি ওকে বলেছি। তাই চলে এসেছি, চলে এসে তাড়াতাড়ি করে আমগুলো আমি খোসা ছাড়িয়ে কিন্তু কেটে নিচ্ছি। আর কাটার পরে দেখলাম যে না, এখনও পর্যন্ত মোটামুটি কাঁচা আছে, এখনও পাক ধরেনি। আমের সিজনে টক ডাল চাটনি খাওয়া ছাড়াও আমতেল আচার হবে না তা কখনো হয় বলো তো বন্ধুরা? যাই হোক, আর আমতেল আচার দুটোই কিন্তু আমাদের বাড়িতে সবাই খেতে খুবই পছন্দ করে। যাই হোক, আমগুলো তাড়াতাড়ি করে কেটে নুন হলুদ মাখিয়ে রোদে দিয়ে দিয়েছি। আর এই দেখো এই আমগুলো আপাতত পাড়া হয়েছে। এটা হচ্ছে যেই গাছের আম আমি মানে আম তেল করবো বলে কেটেছি সেই গাছের আম, এটা কী আম বলে আমি জানি না। আর হিমসাগর আম সাইডে রাখা রয়েছে, ওটা তোমাদের দেখানো হলো না, পরে আমি দেখাচ্ছি লাস্টের দিকে। আর এই দেখো কুমড়োটা দেখছো, এই কুমড়োটা কিন্তু আর এই একটা কুমড়ো, এই দুটো কুমড়ো কিন্তু আমাদের বাড়ির সামনে নোংরা ফেলা হয়, সেই নোংরার থেকে দানা ওখানে পড়ে, মানে ধরো আমরা সবজি টবজি যা কাটি সমস্ত ডাস্টবিনে ফেলি, সেই ডাস্টবিন ধরে নোংরা ফেলে দিই, ওখান থেকেই কিন্তু গাছটা হয়েছিল, সেই গাছের থেকে কুমড়ো হয়েছে। প্রচুর কুমড়ো হয়েছিল, অনেক কুমড়ো নষ্ট হয়ে গেছে, আর এই দুটো কুমড়ো কিন্তু ছিল। যাই হোক, আর আমি হিমসাগর আম তোমাদের কিছুটা দেখালাম, আর কিছুটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আমার ফ্রিজের থেকে আম বার করে খেতে ভীষণ ভালো লাগে। সেই জন্য যখনই আম পেকে যায় বা কিনে আনা হয়, মানে বাড়ির আম বলো বা কিনে আনা আম বলো, আমি কিন্তু ফ্রিজে রেখে দিই, ফ্রিজে রেখে খাই। এই দেখো বন্ধুরা, আবারও কিন্তু আম পাড়তে চলে এসেছি। আর আমাদের তিনটে গাছ, তিনটে গাছে কিন্তু প্রচুর আম হয়েছে। এই গাছের আমের নাম কি আমি জানি না, কিন্তু হিমসাগর আর একটা আছে আম্রপল্লী।
প্রতিবারই কিন্তু মিষ্টির বাবার সঙ্গে আমিও তালে তাল মিলিয়ে গাছে উঠে আম পাড়ি। এই বড় গাছটাতে আমি উঠি না, কারণ এটা 11,000 তারের পাশে, তো আমার ভয় লাগে। আমি হিমসাগর আম গাছে উঠি, তারপরে আম্রপল্লী আম গাছে উঠি। যাই হোক, এবছর আমার ওঠা হয়নি। আর কাঁচা অবস্থায় আম পেড়ে কিন্তু আম মাখা করে খাই, বেশ মজা লাগে। এই দেখো বন্ধুরা, আম কিন্তু পাড়া হয়ে গেছে। এর পরেও কিন্তু তিনটে গাছে প্রচুর আম আছে এখনও। মিষ্টির বাবা কাজে যাবে বলে সব আম পাড়তে পারলো না, আর এত আম তো পাড়া সম্ভবও না একসঙ্গে। যাই হোক, যতটুকু পেরেছে ও কিন্তু আম পেড়ে নিয়ে এসছে। এই যে গামলাটা, এটাতে সব হিমসাগর আম আছে, আর এটাতে বললাম না আমি নাম জানি না, ওই আমগুলো রয়েছে। আগামীকাল যথারীতি জামাই ষষ্ঠী, সেই জন্য মিষ্টির বাবা বলল আম আর কিনে নিয়ে যাব না, আম বাড়ি থেকেই নিয়ে যাব। তার মধ্যে হিমসাগর আম আমি তো খেতে ভীষণই ভালোবাসি, সবাই খুব ভালোবাসে। তারপরে সোজা চলে আসলাম বিকেলবেলায়, মিষ্টিকে নিয়ে নাচে যাব। মিষ্টিকে গুছিয়ে দিয়েছি, আর মিষ্টির কাণ্ডটা দেখো, একা একা ব্লগ করছে। এটা বাঘ, এটা আমার ঠাম্মি, এটা এই, ওটা ওই বলে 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 ব্লগ করছে। আমি সাউন্ডটা দিতে পারলাম না, কারণ সাইডে মাইকের আওয়াজ হচ্ছিলো, তো কপিরাইট ক্লেম চলে আসতে পারে, সেই জন্য। আমি গোছাচ্ছি, আমাকে দেখাচ্ছে। এই দেখো, বা এবার বাইরে চলে এসেছে, <laughs> বাইরে এসে এবার দেখাচ্ছে সব কিছু। এই যে আমাদের যে কুমড়ো গাছটা, কুমড়ো ভাঙা হয়েছে তোমরা দেখলে, এটা কৃষ্ণ তুলসী গাছ হয়েছে রাস্তার পাশে একটা। এই দেখো সব কিছু। এই যে বাবুই পাখির বাসা দেখাচ্ছে। আমাদের নারকেল গাছে জানো তো প্রচুর বাবুই পাখির বাসা হয়েছে। আজকে এই।